আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আমাদের বিগত প্রায় দেড় দশক, গত পনেরো বছর আমাদের বাংলাদেশের মানুষ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য বারবার করে দাবি তুলছিল। একটা free and fair transparent democratic প্রসেসের জন্য বাংলাদেশে আমাদের দেশের মানুষজন বারবার করে দাবি তুলছিলেন। মূলত সকল দলের সকল দলের অংশগ্রহণে যে গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক ভোটাধিকার প্রক্রিয়া, সেটা বাংলাদেশে সম্পন্ন হয়নি। বিশেষ করে একটা দেশের একটা বৃহত্তর রাজনৈতিক দলের অংশ, একটা বৃহত্তর রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বৃহত্তর অংশ ইলেকশনগুলোতে অংশগ্রহণ করেনি। আমাদের যে ইলেকশন প্রক্রিয়া, আমাদের যে প্রশাসনিক কাঠামো, সেগুলোর প্রতি আমাদের বাংলাদেশের মানুষ আস্থা হারিয়ে ফেলেছে প্রায় পনেরো বছর, পনেরো প্রায় গত পনেরো সতেরো বছরই বলা চলে। তো এই আস্থা ফিরিয়ে আনার জন্য আমাদের যে কাঠামোগত পরিবর্তন, সেটা আমাদের রাষ্ট্রে হয়নি। একটা রাষ্ট্রের যে নিরপেক্ষ অথবা গভর্নমেন্টের বাইরেও একটা শক্তিশালী সরকার অথবা রাষ্ট্রের সরকারের বাইরে একটা শক্তিশালী যে রাষ্ট্র কাঠামো থাকে, যেটার উপর রাষ্ট্রের সকল জনগণ আস্থা রাখতে পারে, সে প্রক্রিয়া অথবা সে কাঠামো বাংলাদেশে তৈরি হয়নি। সেটা তো গেছে। এখন এখন যে আমাদের এখন যে অবস্থা, এই অবস্থায় আগামী দিনে বাংলাদেশের ফিউচার কি হতে পারে? বাংলাদেশে যেটা দেখা গেছে সিন্স নাইনটিন সেভেন্টি ওয়ান, বাংলাদেশের কোনো শাসক তিনি গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত হন বা বিপ্লবের মধ্যে দিয়ে হন, যেমন উনিশশো একাত্তর সালে একটা সশস্ত্র বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের অভ্যুদয় ঘটে এখানে একটা সরকারের, কারণ সেখানে গণতান্ত্রিকভাবে নির্বাচিত বাংলাদেশ সরকারকে তৎকালীন পাকিস্তানি সরকার ক্ষমতা দেয়নি, যার কারণে সে এখানে একটা সশস্ত্র বিপ্লব হয়। সশস্ত্র বিপ্লব পরবর্তীতে এখানে একটা সরকার গঠন হয়, বিপ্লবী সরকার গঠন হয়।
সেই সরকার, বিপ্লবী সরকার যা যেটা থাকে, সেটাকেও কিন্তু ইন্ডিয়া খুব ভালোভাবে নেয়নি। কারণ ইন্ডিয়া এখানে যা চেয়েছে সেটা হলো ইন্ডিয়াকে ইন্ডিয়ার কথা মতো প্রত্যেকটা কাজ করা এবং ইন্ডিয়ার প্রতি সবসময় বাংলাদেশের শাসক একাত্তর পরবর্তীতেও যারা ছিলেন তারা ফ্লেক্সিবল থাকা, নত থাকা। তো সেটাতে যখন একটু ব্যাঘাত ঘটলো, ইন্ডিয়া কিন্তু বাংলাদেশে তৎকালীন সরকার যেটা ছিল উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত, সেটাকেও তারা পছন্দ করেনি। যার কারণে ইন্ডিয়া সবসময় অপেক্ষায় থাকে ইন্ডিয়ান ইন্ডিয়ান যে এলিমেন্টগুলো আমাদের দেশে শক্তিশালী, তারা সবসময় অপেক্ষা থাকে যে বাংলাদেশের মানুষগুলো কখন নিজেদের মধ্যে চেয়ার নিয়ে, পদ নিয়ে, রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে, ব্যাংকের অর্থ সম্পদ নিয়ে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নিয়ে কখন মারামারিতে লিপ্ত হবে, কখন একে অপরের সাথে সংঘাতে লিপ্ত হবে। যখনই এরা একে অপরের সাথে এদের সংঘাতটা সুস্পষ্ট হয়ে উঠবে, যখনই মানুষে মানুষে বাংলাদেশের বিভিন্ন বাংলাদেশের যতগুলো এলিমেন্ট আছে, রাজনৈতিক, নৃতাত্ত্বিক, যখনই এদের, যেমন ধরুন পার্বত্য চট্টগ্রামের লোকদের সাথেই যখন বাংলাদেশিদের মধ্যে একটু মনোমালিন্য হবে, অমুসলিমদের সাথে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে বাংলা মুসলিমদের যখন একটু মনোমালিন্য সৃষ্টি হবে, যখনই এটা সুস্পষ্ট হয়ে উঠবে, ইন্ডিয়া তখনই বাংলাদেশের নেতৃত্বকে ক্রাশ করে দিবে। এইটা বারবার করে গত পঞ্চাশ তেপ্পান্ন বছর যাবৎ তারা করে আসছে। আমাদের বাংলাদেশের লাস্ট যে সরকার ছিলেন তিনি খুব ফ্লেক্সিবল ছিলেন ইন্ডিয়ার প্রতি, তিনি খুব সতর্ক ছিলেন যে আমি ইন্ডিয়ার সাথে এমন কোনো আচরণ করব না যার কারণে ইন্ডিয়া খেপে যায়। ইন্ডিয়া খেপে গেলে আমাদের দেশের মধ্যেকার রাজনৈতিক দ্বন্দ্ব অথবা যে কোনো দ্বন্দ্বকে কাজে লাগিয়ে ইন্ডিয়া আমাকে শেষ করে দিবে। এটা তিনি জানতেন, খুব ভালোভাবে বুঝতেন, খুব সতর্ক থাকার চেষ্টা করতেন। উনি ইন্ডিয়ার প্রতি খুব নমনীয়, খুবই ফ্লেক্সিবল থাকার কারণে এখন ইন্ডিয়া ওনাকে আশ্রয় দিয়েছে। আমার মনে হয় না যে উনি যদি একটু শক্ত অবস্থানে থাকতেন ওনাকে ইন্ডিয়া আশ্রয় দিত। তো ইন্ডিয়া সবসময় চেয়েছে, ভারত সবসময় চেয়েছে আমাদের এখানে যে কোনো একটা সরকার, যে সরকার তাদের প্রতি নমনীয় থাকে, তাদের প্রতি নত থাকে। তো নত যেই সরকারই বাংলাদেশে থাকবে না, ওই সরকারকে বাংলাদেশের আভ্যন্তরীণ যে কোনো গোলযোগ, মারামারি, হানাহানি, কাটাকাটি, মানুষে মানুষে বিদ্বেষ, বিশেষ করে সংখ্যালঘু এবং পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে বাংলা মানুষে মানুষে কোনো হানাহানি কাটাকাটি হলে, মানুষের মধ্যে কোনো অসন্তোষ সৃষ্টি হলে সেটাকে কাজে লাগিয়ে বাংলাদেশের নেতৃত্ব, সেনাবাহিনী বা যারা মাথা আছে, সোজা কথা নেতৃত্ব, সেনাবাহিনীর লোকগুলোকে তারা সবচেয়ে বেশি ট্যালেন্টেড মনে করে, তারা মনে করে যে কি যে এরা বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে, বাংলাদেশকে এরা প্রয়োজনে লিড করতে পারবে, তখন তারা এদেরকে সহজে বাংলাদেশের অসন্তোষকে কাজে লাগিয়ে বাংলাদেশের সামরিক নেতৃত্ব এবং রাজনৈতিক নেতৃত্ব দুটোকেই তারা ক্রাশ করে দেয়। এটা তারা বারবার করেছে। লাস্ট করেছে দুই হাজার নয় সালে ওই যে পিলখানা হত্যাকাণ্ডের দ্বারা। এরপর বাংলাদেশে ধরেন যে সকল রাজনৈতিক শক্তিশালী নেতৃত্ব ছিল, বিএনপি, জামাত, বিভিন্ন দলের মধ্যে, তাদেরকেও শেষ করে দেওয়া হয়েছে। এখন আরেকটা জেনারেশন এসে তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এখন এদেরকে কীভাবে ক্রাশ করা যায়, এভাবে কীভাবে এদেরকে কীভাবে শেষ করা যায় সেটার জন্য পরিকল্পনা হচ্ছে। একটার পর একটা, একটার পর একটা অসন্তোষ সৃষ্টি করা হচ্ছে। অসন্তোষগুলো শক্তিশালী আকার ধারণ করলেই ওনারা সময় মতো বাংলাদেশের নেতৃত্ব, সামরিক নেতৃত্ব এবং রাজনৈতিক নেতৃত্বের আরেকটা হত্যাকাণ্ড ঘটাবে, সে পরিকল্পনায় ওনারা এগোচ্ছে আস্তে আস্তে। বাংলাদেশে যদি fair free and free and fair election হয়, ইলেকশন হলে যদি বাংলাদেশে ইন্ডিয়ার সমর্থনপুষ্ট যে রাজনৈতিক দল, তারা যদি ক্ষমতায় না আসে, অন্য কোনো রাজনৈতিক দল যদি বাংলাদেশে রাজনৈতিকভাবে ক্ষমতায় আসে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের ভিতরে দিয়ে, ইন্ডিয়া এটাকে কখনো অ্যাকসেপ্ট করবে না, কখনো অ্যাকসেপ্ট করবে না, এবং গোলযোগ লেগেই থাকবে, লাগিয়ে রাখবে। তো তাহলে আমাদের বাঁচার উপায় কি? এদেশের মানুষের বাঁচার উপায় কি? এদেশের মানুষের বাঁচার উপায় একটা জাতীয় সরকার গঠন করে ফেলা। সেটাতেও যে মানে একেবারে শান্তি হয়ে যাবে এমন নয়, কিন্তু অনেকটা ভালো হবে, তুলনামূলক অনেক ভালো হবে। আদারওয়াইজ আপনার রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ক্ষমতার দ্বন্দ্ব আছে, ক্ষমতার লালসা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গাতে যেখানে প্রতিষ্ঠানগুলো আর্থিক প্রতিষ্ঠান আছে, যেখানে আর্থিক লেনদেন হয় প্রতিদিন, বিভিন্ন ধরনের চাঁদা কালেকশান হয়, বিভিন্ন ধরনের ট্যাক্স কালেকশান হয়, এগুলো এসব প্রতিষ্ঠান যেগুলো আছে সেখানে অবস্থান নেয়াকে কেন্দ্র করে বিভিন্ন দলগুলোর মধ্যে, দল উপদলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের মারামারি, হাতাহাতি আছে। ওই হাতাহাতিগুলোকে কাজে লাগিয়ে একটু ভালো অসন্তোষ সৃষ্টি হলেই একটা তারা যে কোনোভাবে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব এবং সামরিক নেতৃত্বকে তারা শেষ করে দিবে। এই পরিকল্পনা তাদের সবসময় চালু আছে। তো এইটাই রর এদেশের সর্ব সবচেয়ে বড় মিশন, এবং এই মিশনে তারা সবসময় লেগে আছে for last fifty three years. এর আগ থেকেও ছিল, তখন প্রমাণ করতে পারেনি, তখন প্রমাণ বিষয় না, বিষয় হলো তখন অনেক কিছুতে স্বল্পতা ছিল, মানুষের যোগাযোগ মাধ্যম এখনকার মতো এত গতিশীল ছিল না। তো আমাদের বর্তমান সিচুয়েশানে আমাদের কোনো ইলেকশন প্রসেস অথবা বাংলাদেশে এমন কোনো কিছুকে তারা অ্যাকসেপ্ট করবে না যেটাতে বাংলাদেশে ভারতের সাথে সম্পর্ক, এখন আমাদের সবগুলো রাজনৈতিক দল কি ভারতের সাথে তাদের সম্পর্ক বিলীন করে দিবে কিনা, অথবা এই দেশের একটা অংশ যারা বুঝতে পারে যে কি ভারত আমাদেরকে তাদের মন মতো ব্যবহার করছে, আমাদের প্রতি সেখানকার ভারতের মুসলিমদের প্রতি তারা বৈষম্যমূলক আচরণ করছে, এটা যারা বুঝবে তারা তো ভারতের সাথে একত্রিত হবে না। আর রাষ্ট্রের কিছু অংশ, বাংলাদেশের বর্তমানেও যারা আছেন, এদের একটা অংশ যদি ভারতের সাথে তাদের এক ধরনের একাত্মতা ঘোষণা করে, অথবা ভারতের সাথে যদি নত পররাষ্ট্রনীতিও তারা তারা যদি নতজানু পররাষ্ট্রনীতিও তারা অনুসরণ করে, সেই ক্ষেত্রেও বাংলাদেশের একটা বড় অংশ থাকবে যারা ভারতের সাথে একাত্মতা ঘোষণা করবে না। তাহলে এক্ষেত্রে ভারত কি করবে? ভারত তো তাদেরকে ছাড় দিবে না, ভারত তাদেরকে কোনো না কোনোভাবে পারসিকিউট করবে, তাদেরকে কোনো না কোনোভাবে এলিমিনেট করার পরিকল্পনা করবে। তো এই যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের ফিউচারটা কি? বাংলাদেশের ফিউচারটা, বাংলাদেশের অস্তিত্ব, একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে অস্তিত্ব যদি টিকিয়ে রাখতে হয়, অবশ্যই এদেশকে ভারতের বিপক্ষে নয়, ভারতের নতজানু নীতি যেটা ভারত প্রত্যাশা করে সেটার বিপক্ষে দাঁড়াতে হবে। মানে বাংলাদেশকে একটা স্বতন্ত্র অবস্থানে দাঁড়াতে হবে, একটা ইন্ডিপেন্ডেন্ট অবস্থানে দাঁড়াতে হবে যে হ্যাঁ, তোমাদের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক থাকবে, ট্রেডিং থাকবে, everything is fine, but we are not your slave. এবং বাংলাদেশে তারা যে কলকাঠি নাড়ে মানুষের মধ্যে অসন্তোষ সৃষ্টি করার জন্য, মানুষের মানুষের বিভেদ সৃষ্টি করার জন্য, সংখ্যালঘুদের সাথে, তারপরে আপনার হিন্দু ধর্মাবলম্বীদের সাথে, আদিবাসীদের সাথে সমস্যা সৃষ্টি করার জন্য পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে তারা যে কাজগুলো করে, সেগুলো যদি তারা আমাদের দেশে অব্যাহত রাখে এবং তারা রেখেছে এবং রাখছে, তো এই অবস্থায় তারা যদি আমাদের সাথে এই ধরনের শত্রুতা আমি অব্যাহত রাখে, অহেতুক মিথ্যা অভিযোগ উপস্থাপন করতে থাকে, তাহলে তো শত্রুতা আপনি করছেনই। তো শত্রুতা আমি আপনি যদি করতেই থাকেন, আপনার বিরুদ্ধে তো আমাকে একটা অবস্থান নিতে হবে। তো এই অবস্থান নিতে গেলে তারা বাংলাদেশে বিভিন্ন ধরনের সামরিক তৎপরতা চালাবে। তারা যদি গোপনে বাংলাদেশের অসন্তোষকে কাজে লাগিয়ে বাংলাদেশের নেতৃত্বকে ক্রাশ না করতে পারে, এলিমিনেট করতে না পারে, তাহলে তারা পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র গোষ্ঠীকে অস্ত্র দিবে। তারা বাংলাদেশে বাংলাদেশিদেরকে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঢুকে বাঙালিকে হত্যা করবে, বাংলাদেশ আর্মিকে হত্যা করবে, ডিস্টার্ব করবে, গভর্নমেন্টকে ডিস্টার্ব করবে, যেটা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সাম্প্রতিক সময় বাংলাদেশে তেল গ্যাসের ভালো মজুদ ডিক্লারেশন করা হয়েছে, যেটা ভারত কখনোই অ্যাকসেপ্ট করবে না। যে বাংলাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হোক, এখানে খনিজ সম্পদ খনিজ সম্পদের বিপণন হোক, বাংলাদেশ খনিজ সম্পদ বিক্রি করে অর্থনৈতিকভাবে শক্তিশালী হোক, এই সুযোগ ভারত কখনোই বাংলাদেশকে দিবে না। তো তারা তো আমাদের এই সকল ক্ষেত্রগুলোতে বিভিন্ন স্যাবোটাজও করতে পারে। সেটা না করলেও তারা অন্যভাবে, যে এখন যেভাবে গোলযোগগুলো করছে হিন্দু ধর্মাবলম্বীদেরকে দিয়ে এবং পার্বত্য চট্টগ্রামে এদেরকে দিয়ে, তাদেরকে দিয়ে তারা বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি করতে পারে এবং করে যাচ্ছে।
কারণ তারা চায় না বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াক। এই অবস্থায় বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি? বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ যদি বাংলাদেশ স্বাধীনভাবে দাঁড়াতে চায় এবং এদেশের মানুষ চায়, সেটা সাম্প্রতিক সময় মানুষ বিদ্রোহের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। কারণ ভারত বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করার দ্বারা তারা বাংলাদেশে এমন কিছু রিজিম রাখতে চায় যে রিজিমগুলো এদেশের মানুষের উপর জুলুম করার সুযোগ পায়, এদেশের মানুষের সম্পদকে লুণ্ঠন করার সুযোগ পায়। তো সেটা করতে গেলে এদেশের জনগণের সাথে সেই রিজিমগুলোর সংঘাত চলে আসছে, সুস্পষ্ট অবস্থান। তো এটা এটা চলতে থাকলে বাংলাদেশে যারা স্বাধীন চেতা তারা শক্ত অবস্থানেই আসতে হবে, এর কোনো বিকল্প নেই। যারা স্বাধীনভাবে বাংলাদেশকে দেখতে চায় তারা শক্ত অবস্থানেই আসতে হবে। শক্ত অবস্থানে আসতে গেলে আপনি কোনো রাজনৈতিক প্রক্রিয়া অন্য কিছু আপনি স্বাভাবিকভাবে চিন্তা করলে চলবে না। স্বাভাবিক ইলেকশন এখানে হবে না, স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া আপনি এগোতে পারবেন না। বিপ্লবী একটা সরকার বাংলাদেশে গঠন হয়েছে, বিপ্লবী সরকারকেই শক্তিশালী করতে হবে। অন্য সরকার আপনি আপনি আপনার বাংলাদেশে সবাইকে ইনক্লুড করতে পারেন, যারা আছেন বাংলাদেশে বিপ্লবী সরকারের যারা আছেন সকল দল, সকল মতের সকল অংশ থেকে আপনি ইনক্লুড করতে পারবেন। কিন্তু আপনি বাংলাদেশে কোনো অন্য কোনো পলিটিক্যাল প্রসেসে আপনি গেলে আপনি শান্তি পাবেন না। আপনি এমনিও শান্তি পাবেন না, এমনিও আপনাকে শান্তি দিবে না তারা, এমনিও আপনার চারপাশে তারা জঞ্জাল লাগিয়ে থাকবে। কিন্তু আমি বুঝি আপনাকে যেহেতু ঝামেলা তারা করবেই, আপনি আপনি পলিটিক্যাল পিসফুল পলিটিক্যাল প্রসেসে গেলেও সমস্যা করবে, আর আপনি একটা বিপ্লবী সরকার গঠন করে রাখলেও তারা সমস্যা করবে। তো আমি মনে করি যে বিপ্লবী সরকারকে গঠন করে রাখলেই রাষ্ট্র শক্তিশালী থাকবে, আপনার চারদিক থেকে যত আঘাত আসবে সেটাকে আপনি প্রতিহত করতে পারবেন সহজে। প্রক্ষান্তরে আপনি ইলেকশনিং প্রসেসে যাবেন, দলগুলোর মধ্যে যখনই ইলেকশনিং প্রসেসে যাওয়ার আমি পক্ষে বিপক্ষে বলছি না, আমি যেটা বলছি সেটা হলো প্রক্রিয়াতে আপনি যাবেন, সেখানে দলগুলোর মধ্যে মত মতবিভেদ যখনই সৃষ্টি হবে তখনই তারা সেটার ফায়দা নেবে। দলগুলোর মধ্যে হানাহানি কাটাকাটি লাগিয়ে দিয়ে দেশে রাজনৈতিক নেতৃত্ব এবং সামরিক নেতৃত্ব এলিমিনেট করবে। আপনি এটার ব্যাপারে নিশ্চিত থাকুন, সেই পরিকল্পনাতেই তারা আছে। তো এখন আপনাকে এই দেশের মানুষকে ডিসাইড করতে হবে যে আপনাদের পলিটিক্যাল ফিউচার আপনারা কীভাবে তৈরি করবেন। আপনার পলিটি আপনি যখন রাজনৈতিকভাবে আপনার রাজনৈতিক প্রজ্ঞা, আপনার রাজনৈতিক কারিশমা দেখানোর জন্য আপনি বাচ্চা বাচ্চা ছেলেরা অনেক কথাবার্তা বলছে, ঠিক সে সময় আপনার শত্রু সামরিক পরিকল্পনা করছে আপনাকে কীভাবে শেষ করে দেওয়া যায়। তো আপনার প্রস্তুতি যদি না থাকে, আপনি পিলখানা হত্যাকাণ্ডে যেমন আমাদের সামরিক অফিসারদের কাছে অস্ত্র পর্যন্ত ছিল না, ওনারা অনুমতি নিতে নিতে দুই দিন চলে গেছে এবং আশি নব্বই জন অফিসার শেষ।
তো আপনি একজন যোদ্ধা, যুদ্ধক্ষেত্রে আপনাকে যদি অনুমতি নিতে এত সময় লাগে, আপনাকে তো অনুমতি আপনার সামরিক বাহিনীতে যেদিন ট্রেনিং দেওয়া হয়েছে সেদিনই দিয়ে দেওয়া হয়েছে। আপনি কিসের ট্রেনিংয়ে, কিসের বারবার অনুমতির অপেক্ষা আছেন? আপনি আক্রান্ত হয়েছেন, আপনি আঘাত করবেন, প্রত্যাঘাত করবেন। যুদ্ধ শেষ হলে আপনি জবাবদিহিতার জন্য আপনি আপনার উপরস্থ যারা আছেন তাদের সামনে দাঁড়াবেন, কিন্তু আগে আপনি তো নিজে বাঁচবেন এবং দেশ বাঁচাবেন। এই জন্য আপনি সবসময় প্রস্তুত থাকতে হবে। আপনার রাষ্ট্রের চিফের, প্রধানের, আপনার কাছে কোনো সেলফোন নেই যুদ্ধক্ষেত্রে, তখন কি করবেন? কোনো কমিউনিকেশন সিস্টেম নেই, তখন কি করবেন? আপনাকে যুদ্ধ করতে হবে না? এই জন্য অনুমতির অপেক্ষা যুদ্ধক্ষেত্রে লাগে না। যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে হয়, পরে ব্যাখ্যা করতে হয় যে আমি কোন কাজটা যুদ্ধক্ষেত্রে কেন করেছি। তো অতএব আমাদের আর্মি এবং রাজনীতিবিদ যারা আছেন, আপনাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আপনার শত্রুরা আপনার আপনার এই রাজনীতিতে কে মাস্টার মাইন্ড, কে কি, ওইসব প্রমাণ করার আপনারা বাচ্চাদের খেলা খেলছেন আপনারা। সেই মুহূর্তে আপনার শত্রু সামরিক পরিকল্পনা করছে আপনাকে কীভাবে শেষ করে দেওয়া যায়। এই দেশের শত্রুরা সেই পরিকল্পনা করছে। আপনি আবেগে থাকলেও আপনার শত্রুরা আবেগে নেই, আপনি বোকা। আপনি মনে করছেন আপনার শত্রু, শত্রুকে আপনি আন্ডারমাইন করছেন না, আপনি আন্ডারমাইন করবেন, শত্রু আপনাকে সহজে শেষ করে দিবে। শত্রু আপনার আপনার কাছ থেকে টেক ওভার না করুক, কিন্তু আপনাকে এলিমিনেট করে দিবে, আপনাকে মেরে ফেলবে। তো আপনার দুর্বলতা, ওইসব আবেগ, বাচ্চা ছেলেপেলেদের সাথে ওইসব আবেগ দেখাতে আপনারা আসবেন না। আপনারা অনেক কিছুই সোশ্যাল মিডিয়াতে আলোচনা হচ্ছে, কে কত বড় স্পাই, কে গোপন ছিল, কে প্রকাশ্যে আসছে, এগুলো বাচ্চাদের খেলা। এগুলো কি করছেন আপনারা? এগুলো দেখে হাসছে আপনাদের শত্রুরা যে আমাদের এই ছেলেপেলেগুলো এরা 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 খেলাধুলা করছে। সেই মুহূর্তে তারা সামরিক প্রস্তুতি নিচ্ছে। আপনার রাষ্ট্রের নেতৃস্থানীয় লোক যারা সামরিক বাহিনীর এবং রাজনৈতিক, তাদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়। ওদেরকে শেষ করে দিলে আপনাদের এসব বাচ্চা বাচ্চাদের যেসব খেলাধুলা হচ্ছে এগুলো নিয়ে আপনারা টিকে থাকতে পারবেন? মূর্খতা আপনাদের। এই ধরনের মূর্খতা থেকে বেরোয় আসুন। নিজের নিজের কল্যাণের জন্য চিন্তা করুন। আপনি খেলায় মত্ত থাকলে আপনার শত্রু খেলায় মত্ত নেই, আপনার শত্রু খেলায় বিজি নেই, আপনার শত্রু আপনাকে শেষ করার পরিকল্পনায় আছে, এক মুহূর্ত বসে নেই। শয়তানের মিশন পৃথিবীর সব মানুষ মারা যাওয়ার পর শেষ হবে, আপনি ভালো করে জেনে নেন। পৃথিবীর সকল মানুষ মারা যাওয়ার পর ফেরেশতারা সবাইকে জান কবজ করার পর শয়তানের জান কবজ করবেন।
অতএব শয়তান তার কাজ জারি রাখছে। মানুষে মানুষে হানাহানি লাগানো, কাটাকাটি লাগানো, দশটা লোক থাকলে দশটা লোকের মধ্যে কীভাবে ভেজাল লাগিয়ে দেওয়া যায়। যারা এই দেশে চোর ডাকাতের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এই দেশের সিস্টেম চুরি ডাকাতির সিস্টেমের বিরুদ্ধে যারা যারা এদেশে এখনও তাদের ডাকাতি জুলুমের রাজত্বকে কায়েম করে রাখতে যাচ্ছে, যে মানুষ আমাদেরকে দেখলে ভয় পাবে না, আমাদের চো আমাদের রক্তচক্ষুকে ভয় পাবে না, এটা কি হয়? আমরা লুটপাট করে খাবো, আমরা মানুষকে ভয় দেখিয়ে খাবো, চোখ রাঙিয়ে খাবো, আমরা কাজ করে খেতে খেতে হবে কেন? আমরা কষ্ট করে খেতে হবে কেন? তারা তাদের এই ডাকাতির রাজত্বকে ফিরিয়ে আনার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। মানুষে মানুষে কীভাবে ভেজাল লাগিয়ে দেওয়া যায়, দুইটা লোকের মধ্যে কীভাবে ভেজাল লাগিয়ে দেওয়া যায়, তারা চেষ্টা করছে। আমি অনেককে চিনি, জানি, উঠা বসা হচ্ছে, কি করছে আমি শুধু অবলোকন করছি। কিভাবে সে একটা বিগত বাংলাদেশের ডাকাত ইন্ডাস্ট্রির যারা, বাংলাদেশে যারা এই দেশের কি বলবো আমি, যারা প্রফেসর, বাংলাদেশের ডাকাত ইউনিভার্সিটি যারা প্রফেসর, যারা এদেশের সব লোককে ডাকাতি ট্রেনিং দিতে পারবে, ডাকাতি শিক্ষা দিতে পারবে, ডাকাতির সার্টিফিকেট দিতে পারবে, ওটা একটা শ্রেণীর লোক আছে আমাদের দেশে, যারা বিগত পনেরো বছর বাংলাদেশকে শাসন করেছে। ওই লোকগুলো ওই তৎকালীন সময় তারা সবচেয়ে শক্তিশালী ছিল ওই লোকগুলো। তারা এটাতে এত বেশি এক্সপার্ট, কীভাবে দুইটা লোকের মধ্যে ভেজাল লাগিয়ে দিয়ে সে আরামে খাবে। আপনি গুলিস্তানে যান, সেখানে মানুষে মানুষে হানাহানি কাটাকাটি লাগিয়ে দিয়ে কিছু লোক পকেট মারে। তো এই লোকগুলোর চরিত্র এইটা, এরা দুই দুইটা লোকও যদি কোথাও শান্তিপূর্ণভাবে কথা বলছে, ওই দুইটা লোকের মধ্যে কীভাবে ভেজাল লাগিয়ে দেওয়া যায় এই চেষ্টায় রত। এরা এটাই করছে। যারা এই চুরি ডাকাতির বিরুদ্ধে আপনি কথা বলছেন, আপনি এদেশের লুটপাটের বিরুদ্ধে কথা বলছেন, আপনারা যদি দুইজন হন, আপনাদের দুইজনের মধ্যে ওই শয়তানটা কাজ করছে কিভাবে ভেজাল লাগিয়ে দেওয়া যায়, আপনারা কিভাবে একে অপরের বিরুদ্ধে মারামারি করেন এবং সে সুযোগ নিয়ে দেশকে আবার লুটপাট করতে পারে, এই দেশে আরও লুটপাট সে চালিয়ে যেতে পারে। এই দুষ্ট লোকগুলো প্রতি সেকেন্ড কাজ করছে। যে কর্নারে বসে তারা দুইজন মিটিং করছে, এই শয়তানগুলো তারা শুধু এটাই মিটিং করছে কিভাবে দুইজনের মধ্যে প্যাচ লাগিয়ে দেওয়া যায়, কিভাবে দুইটা লোকের মধ্যে প্যাচ লাগিয়ে দিয়ে তারা চুরি ডাকাতি করতে পারে, মানুষের পকেট মারতে পারে, ওই তালে আছে। তো এই অবস্থায় আপনারা দেখাচ্ছেন আপনাদের রাজনৈতিক প্রজ্ঞা, কে কিভাবে রাজনীতিতে টিকেছিলেন, কি করছেন, কি আপনারা দেখাচ্ছেন? বাচ্চাদের জিনিস কি দেখাচ্ছেন? আপনার শত্রু এসব নিয়ে ব্যস্ত, আপনার শত্রু শত্রু প্ল্যানে আছে কিভাবে আপনার নেতৃত্বকে ক্রাশ করে দিবে। আপনার নেতৃত্ব ক্রাশ করে দিলে আপনার সব বাচ্চা মেয়ে এসব ছেলেপনা দিয়ে আপনি কি করতে পারবেন? কি করতে পারবেন আপনার এসব দিয়ে? আপনি তো আবার চোর ডাকাতদের বশ্যতা মেনে চলতে হবে, তাদের তাদেরকে আপনি মেনে চলতে হবে।
অতএব আবেগ ছাড়ুন, প্রকৃত অবস্থা বোঝার চেষ্টা করুন। বাংলাদেশে কোনো কোনো পিসফুল পলিটিক্যাল প্রসেস আসতে দিবে না ইন্ডিয়া। যে যে প্রসেসে তাদের অনুগত কোনো সরকার থাকবে না, তাদেরকে প্রভু মানবে না, তাদেরকে বস মেনে চলবে না, এরকম কোনো সরকার থাকলে কোনো পিস প্রসেস বাংলাদেশে আসতে দেওয়া হবে না, দিবে না ইন্ডিয়া। আপনি আমার কাছ থেকে নিশ্চিত কথা, আপনারা আমার কাছ থেকে নিশ্চিত কথা জেনে নিন। আমি আপনাদেরকে গ্যারান্টি, আপনাদেরকে আমি নিশ্চিত করে বলছি, কোনোভাবে শান্তি পাবেন না। এখন আপনারা কি একত্রিত হয়ে থাকবেন, না চেয়ার নিয়ে মারামারি করবেন, কার রাজনৈতিক প্রজ্ঞা কত বেশি সেসব নিয়ে মারামারি করবেন, হাতাহাতি করবেন, প্রতিযোগিতা করবেন, শত্রুর সহজ শিকার হবেন, নাকি সবাই মিলে একত্রিত হয়ে একটা সুন্দর সমৃদ্ধ দেশ গড়বেন, সেটা সিদ্ধান্ত আপনাদের। আমরা সবাই আহ্বান করছি, এই সকল বাচ্চামি ছেলেপনা থেকে আপনারা সরে আসুন এবং বোঝার চেষ্টা করুন, এদেশে কোনো পলিটিক্যাল প্রসেস, পিসফুল প্রসেস তারা করতে দিবে না, এক মুহূর্ত শান্তি দিবে না। আপনাকেও সেদিন যখন বা বা ভারতীয় সেনাবাহিনী দুইশো একর জায়গা দিয়েছে এক জায়গায়, আমি তখনই বলেছি যুদ্ধ মানে ধোকা। তারা আপনাকে ডান হাত দিয়ে এক জায়গায় জায়গা দিবে, আরেক জায়গায় ভেজাল লাগিয়ে দিবে। আপনাকে ডান হাত দিয়ে দুইশো একর দিয়েছে, পার্বত্য চট্টগ্রাম নিয়ে যাওয়ার জন্য বসে আছে তারা। পার্বত্য চট্টগ্রামটা তারা ভেঙে টুকরা করে ফেলার জন্য বসে আছে। এইটা বন্ধুত্ব? তারা এটাই করবে, আপনাকে একদিক দিয়ে সালাম দিবে, আরেক দিক দিয়ে আপনার পিছনে ছুরি মারবে। সামনে আপনাকে নমো নমো করবে, পিছন দিয়ে আপনার পিঠে ছুরি মারবে। এইটাই তাদের রণকৌশল। সেকেন্ডে সেকেন্ডে আপনাকে ধোকা দিবে, প্রতি মুহূর্তে আপনাকে ধোকা দিবে, আপনাদের এই দেশকে ধোকা দিবে। তাদের ধোকায় পড়লে শেষ হয়ে যাবেন, তাদের ধোকায় পড়া যাবে না। সতর্ক থাকুন, চোখ কান খোলা রাখুন, বোঝার চেষ্টা করুন শত্রুকে। আবেগ বাদ দিন, বাচ্চাদের আবেগের মধ্যে পড়বেন না। বাচ্চাদেরকে শিখিয়ে দিন সামনে কীভাবে আগাতে হবে, এগোতে হবে। আপনাদের অভিজ্ঞতা তাদেরকে জানান, তাদেরকে প্রিপেয়ার করুন, তাদেরকে নেক্সট জেনারেশন লিডারশিপ হিসেবে প্রিপেয়ার করুন। তাদের আবেগতাড়িত কাজকর্মে তাদের সাড়া দিবেন না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহ এই দেশকে রক্ষা করুন। সালামু আলাইকুম।